হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে মেয়ে বাচ্চাদের সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখিয়ে দিব, একদম পূজা স্পেশাল। ওকে, তো এটা হচ্ছে কিডস পার্ক, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলায় 3-এর 68 নম্বর দোকানের ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো কটনও থাকবে আজকে। আচ্ছা, তো ফার্স্টে যেটা দেখাবো কটনের মধ্যেই, কটন ঠিক না, একটু তসর জর্জেট টাইপের, খুব সুন্দর, কোমরে বেল্ট করা আছে। আর এটা হচ্ছে প্লাজো থাকবে। ড্রেসের স্টাইলটা একটু সুন্দর, খুব সুন্দর। কত পড়বে?
এটা প্রাইস পড়বে আপনার 1000 টাকা।
1000 টাকা। ওকে,
আর সাইজ হবে আপনার 6 থেকে আপনার 12 বছর।
6 থেকে 12 বছর, 1000 টাকা। ওকে, তো যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ফ্রক। ওকে,
এটাও সাইজ হবে আপনার 6 থেকে আপনার 10 বছর।
6 থেকে 10 বছর, 700 টাকা।
প্রাইস পড়বে আপনার 700 টাকা।
ওকে, তারপর হচ্ছে এটাও একটা ফ্রক, এই যে
5 থেকে 12 বছর, সাথে লেগিংস আছে।
5 থেকে 12 বছর, এটার সাথে লেগিংস আছে,
তো প্রাইস পড়বে আপনার 800 টাকা।
800 টাকা। ওকে,
এটা হবে আপনার ফ্রক প্যাটার্নের মধ্যে।
ফ্রকের মধ্যে
এটাও হবে আপনার 5 থেকে আপনার 9 বছর।
5 থেকে 9 বছর, 600 টাকা।
প্রাইস পড়বে আপনার 600 টাকা।
ওকে, তো যার যেটা পছন্দ হয় নিয়ে যাবেন। শপে আসতে পারেন বা অনলাইনেও নিতে পারবেন। এটাও হোয়াইটের মধ্যে একটা ফ্রক, কোটি দিয়ে, কোটিটা আলাদা করা যাবে, চাইলে অন্য কিছুর সাথে পরা যাবে।
কোটিটা সম্পূর্ণ আলাদা, সাথে লেগিংস আছে।
এটা লেগিংস, 5 থেকে 12 বছর, প্রাইস
এটা হবে 5 থেকে আপনার 12 বছর। এটা প্রাইস পড়বে আপনার 700 টাকা।
700 টাকা। এটা একটা ফ্রক নতুন চেকের মধ্যে, খুব সুন্দর কালারটা, সাথে লেগিংস।
সাথে লেগিংস আছে।
ওকে, 5 থেকে 9 বছর, 600 টাকা।
5 থেকে 9 বছর। প্রাইস পড়বে টাকা।
তো খুব সুন্দর প্রিন্টের মধ্যে, এই যে দেখুন, সাথে হচ্ছে প্লাজো, প্রাইস
সাথে প্লাজো। তো প্রাইস পড়বে আপনার 600 টাকা।
600 টাকা, 5 থেকে 9 বছর। এটা খুব সুন্দর জর্জেটের মধ্যে, এটাও কোটি দিয়ে, কোটিটা এক্সট্রা পরা যাবে, আর সাথে হচ্ছে গারারা,
এটা হবে হলো আপনার 6 থেকে আপনার 10 বছর।
6 থেকে 10 বছর, 900 টাকা।
এটা 900 টাকা।
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে টপসটা, সাথে হচ্ছে আপনার এই যে প্যান্ট থাকবে, গারারা টাইপের আর কি। কত পড়ছে?
এটা প্রাইস পড়ছে 700 টাকা।
700 টাকা। ওকে,
সাইজ হবে আপনার 4 থেকে আপনার 10 বছর।
4 থেকে 10 বছর। ওকে, তারপর দেখাবো কটনের মধ্যে, দেখুন চুনরি প্রিন্টের মধ্যে রয়েছে, গলায় হচ্ছে কাজ করা, নিচে কিন্তু চিকন করে লেস থাকবে, আর হচ্ছে গারারা টাইপের থাকবে, আর সাথে ওড়নাও থাকবে।
সাইজ হবে আপনার 3 থেকে আপনার 7 বছর।
3 থেকে 7 বছর। ওকে, দুইটা কালার, রেড কালার, 3 থেকে 7 বছর।
7 বছর।
ওকে, তো যার যেটা পছন্দ হয় নিয়ে নিতে পারেন,
তো প্রাইস পড়বে আপনার 700 টাকা।
700 টাকা। ওকে, এটা হচ্ছে তসরের মধ্যে খুব সুন্দর, গলায় স্টোন করা আছে। আর হচ্ছে এই যে গারারা থাকবে।
এটাও হবে হলো আপনার 4 থেকে আপনার 7 বছর।
৪ থেকে ৭ বছর, দুইটা কালার, এটা সিভিট কালার। ওকে, ৪ থেকে ৭ বছর,
জি, এটা প্রাইস পড়বে হলো আপনার 600 টাকা।
৬০০ টাকা। ওকে, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। এটা হচ্ছে খুব সুন্দর, যে গলায় কারচুপির কাজ করা থাকবে, সাথে ওড়না আর হচ্ছে গারারা। ওকে,
এটা হবে 4 থেকে 10 বছর, দুইটা কালার হবে।
৪ থেকে ১০ বছর। ওকে,
এটা প্রাইস পড়বে হলো আপনার 800 টাকা।
৮০০ টাকা। ওকে, ৮০০ টাকা। এটা একদম নিউ আসছে দেখুন, আলিয়া কাট স্টাইলে, খুব সুন্দর, ফুলি কটন, ভিতরে কিন্তু আবার ইনার করাও আছে, সাথে এই যে গারারা,
এটার মধ্যে কালার হবে তিনটা।
তিনটা কালার। এটা যেমন একটু বেগুনি ইয়েলো, তারপরে হচ্ছে টিএ কালার, এটা খুব সুন্দর সাইজটা। আরেকটা হচ্ছে আপনার রেড মিষ্টি কালার। ওকে,
এটা সাইজ হবে আপনার 3 থেকে আপনার 9 বছর।
৩ থেকে ৯ বছর। ওকে,
এটা প্রাইস পড়বে আপনার 700 টাকা।
৭০০ টাকা। ওকে, আরেকটা ডিজাইন, এটাও কটনের মধ্যে, এটা হচ্ছে আবার নায়রা কাট,
সাথে আপনার পাতলা হবে, এগুলো হালকা পাতলা আছে, পরে কমফোর্টেবল হবে।
সিম্পলের মধ্যে একটু আরামদায়ক হবে।
দুটা কালার হবে এটার মধ্যে।
আরেকটা কালার হচ্ছে এই যে ব্লু কালার,
এটা হবে 6 থেকে আপনার 13 বছর।
৬ থেকে ১৩ বছর,
এটা প্রাইস পড়বে আপনার 900 টাকা।
৯০০ টাকা, ৬ থেকে ১৩ বছর। ওকে, তারপর আরেকটা দেখাচ্ছি, এই ড্রেসটা খুব সুন্দর হোয়াইটের মধ্যে, কোটিটা অ্যাটাচড করাই থাকবে, গাউন স্টাইলে,
এটা হবে 5 থেকে আপনার 11 বছর।
৫ থেকে ১১ বছর। ওকে, ১২০০ টাকা।
প্রাইস পড়বে আপনার 1200 টাকা।
ওকে, এটা নিতে পারেন, এটা আলিয়া স্টাইলে নায়রা কাট প্যান্ট আছে।
সাথে প্যান্ট আছে, ওড়না হবে, দুইটা কালার হবে এটার মধ্যে।
ওকে,
এটা হবে আপনার 6 থেকে 14 বছর।
৬ থেকে ১৪ বছর। ওকে,
এটা প্রাইস পড়বে আপনার 1200 টাকা।
১২০০ টাকা। ওকে, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। লাস্ট একটা ড্রেস, এটা হোয়াইটের মধ্যে খুব সুন্দর, দেখুন কাজ করা মাল্টি কালার,
লাস্ট একটু এটা হবে আপনার 3 থেকে আপনার 12 বছর।
৩ থেকে ১২ বছর। ওকে,
এটা প্রাইস পড়বে হলো আপনার 1000 টাকা।
১০০০ টাকা। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ওকে, তুমি অ্যাড্রেসটি দিচ্ছি। এটা হচ্ছে kids park, Eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় ৩-এর ৬৮ নম্বর দোকানের ফোন নম্বরটা স্ক্রিনে থাকবে। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।